আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। এই যে আমার ছোট বেবিগুলা কিউটের ডিব্বা, মাশাল্লাহ দুইটাই বাইচা গেছে। এগুলা কবুতরে ফুটাইছে, কবুতরের নিচে দিয়েছিলাম, তারপরে এইভাবে বাল্ব দিয়ে বাল্বের নিচে রেখে দিছি। মাশাল্লাহ ভালো আছে, সুস্থ আছে। একটা ফার্মির আর একটা হলো লাইজার, কালোটা ফার্মি আর লালটা হলো লাইজার বেবি। মাশাল্লাহ অনেক সুন্দর, চঞ্চল, একদম সুস্থ হৃষ্টপুষ্ট। সবাই এর জন্য দোয়া করবেন। এদেরকে এখন এই এইটা এগুলো হলো ওই যে আরেকবার ভিডিও দিয়েছিলাম, এগুলো লাইজা বাচ্চা দেশি মুরগির নিচে দিয়েছিলাম। বারোটা ডিম, নয়টা হয়েছে মাশাল্লাহ, নয়টাই আছে, একদম ফুটফুটে চঞ্চল, বিভিন্ন কালারের হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর। চার পাঁচ দিন চার দিন বয়স হয়েছে মাশাল্লাহ, সুস্থ আছে। এদেরকে চাউলের চাউলের চাউল ভাঙ্গা ভুট্টা খাইতে দেই, ভুট্টা ভাঙ্গা সাথে অল্প ফিট, চাউলের চাউল ভাঙ্গা এদেরকে দিচ্ছি। আর লাইসোভিট দিতেছি ভিটামিন। মাশাল্লাহ অনেক সুন্দর ফুটফুটে আছে আলহামদুলিল্লাহ। বারোটা ডিমের মধ্যে নয়টা ফুটছে, নয়টা বাচ্চাই মাশাল্লাহ ভালো আছে। ওরা খাঁচার ভিতরেই থাকে, ওদেরকে বাল্ব দিতে হয় নাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।